তো হে গাইস, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী পার্ট একুশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। অথই আরতির দিকে তাকিয়ে মুখ বাঁকায়, তুই ছাড়া আর কেউ বলবে না। এতটা খুশি অথই জীবনেও হয় নাই। আজকে সে তার আজকে সে তার দুটো প্রিয় মানুষের মানুষকে পাশে পাবে, কতদিন পরে দেখতে পারবে, ছুতে পারবে। সময়টা যেন আজকে অথইয়ের। তন্নিকে আনতে যাবে শুনে সে খুশিতে লাফিয়ে ওঠে। বাবা মাকে পই পই করে বলে দিয়েছে তন্নিকে কয়েকদিন রেখে দেওয়ার জন্য এখানে। আশার মুখে জবাব নেই। তিনি তিনি জানে তন্নিকে সহজে আনা যাবে না। তন্নিকে আনতে গেলে তারেক আর ইতির কাছে ক্ষমা চাইতে হবে, নিজ নিজ ছোট হতে হবে। এই কথা তার ছেলে মেয়েরা জানলে ভীষণ কষ্ট পাবে, মন উঠিয়ে নেবে আশা বেগমের উপর থেকে। অর্ণবের থেকে তন্নির বাসার ঠিকানা নেয় আনোয়ার। সে ভীষণ খুশি। এইভাবে তো সম্পর্ক স্বাভাবিক করতে হবে। ইতি বেগম অনেক কিছু রান্না করে ফেলে ফেলে। তারা যেমনই হোক মেয়ের শ্বশুর বাড়ির লোক বলে কথা। তন্নি মায়ের হাতে হাতে সাহায্য করে দিয়েছে। কাজ করতে করতে ইতি বেগম বলে ফেলে, তোর বাবা তোকে নিয়ে একটু বেশি আদিক্ষেতা দেখায়, তার যে একটা ছেলে আছে সেদিকে তার কোনো মনই নেই। এটা কি ঠিক তুই বল? তন্নির হাসি মুখটা চুপসে যায়। সে মায়ের দিকে তাকায়। মায়ের চিন্তা ভাবনা বরাবরই অন্যরকম। মা বাবা আমাদের দুজনকেই ভালোবাসে ভালোবাসে আমি তো দেখি না। তুমি ভাইকে বেশি ভালোবাসো, বাবা আমাকে। তুমি দুজনকে সমান চোখে দেখো, বাবাও সমান চোখে দেখবে। ইতি রেগে যায়। ইদানিং মেয়েটার মুখে খই ফুটছে, একটা কথাও মাটিতে পড়তে দেয় না। সব কথার জবাব যেন তার প্রস্তুত ছিল। মুখে মুখে তর্ক করতে শিখে গেছিস তুই। চুপ করে থাকলে সবাই অসহায় ভাবে মা, শুধু আঘাত করতে এগিয়ে আসে। ইতি আর কথা বলে না, চুপচাপ কাজ করতে থাকে। সাড়ে বারোটার পরে আনোয়ার আর আশা চলে আসে তন্নিদের বাড়িতে। তন্নি তাদের শরবত দেয়, ভালো মন্দ জিজ্ঞাসা করে। তারেক কল করে, তন্নি আশার কাছে ফোন দেয়। তন্নি তন্নি চায় তার শাশুড়ি মা বাবার কাছে ক্ষমা চাক। তার বাবা অপমান ডিজার্ভ করে না। আর চুপচাপ বসে আছে। আশা ফোঁস করে শ্বাস টেনে বলে ওঠে, আপনার মেয়ে আজকে না গেলে আমার মেয়ের জীবনটা নষ্ট হবে, আমার ছেলে সব উল্টাপাল্টা করে দিবে। তন্নির যাওয়াটা ভীষণ জরুরি। তারেক কথা বলে না। আশা আবারও বলে ওঠে, আমার মেয়েটা কোনো দোষ করেনি, তার জন্য মেয়েটার জীবনটা নষ্ট করে দিবেন? আগে ভাবা উচিত ছিল আপনার। ক্ষমা চাইছি আমি, ভুল হয়ে গেছে। আপনি বললে আপনার মেয়ের পা ধরে ক্ষমা চাইতে পারি, দোষ তো আমার। আশার আশার চোখে পানি চলে আসে। আমার মেয়ের নরম মন, সে আপনার আপনার অপমানের কথা মনেও রাখেনি। তন্নি যাক, যতই রাত হোক আমার মেয়েকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন বলেই তারেক কল কেটে দেয়। ইতি বেগম বিরক্ত, কেন যেতে দিতে চাইছে?
এত অপমান ভুলে গেল? যেমন মেয়ে নির্লজ্জ তেমনই বাপ নির্লজ্জ। ইতি মুখ বাঁকিয়ে তন্নিকে বলে, তোর বাবা তো নির্লজ্জ, তুইও এখন নির্লজ্জর মতো ওদের পেছনে পেছনে যাবি? ভুলে গেলে কি করে? ওনাদের জন্যই বাড়ি ছেড়েছি আমরা। এই মহিলা আমাকে আর তোর বাবাকে যা নয় তাই বলে কথা শুনিয়েছে। আশা মাথা নিচু করে ফেলে। আনোয়ারও অপমানিত হয়। তন্নি দীর্ঘশ্বাস ফেলে বলে, চুপ থাকার চেয়ে বড় অপমান এই দুনিয়াতে নেই। একদিন হলেও উনি আমাকে ভালোবেসেছে, আদর করে খাইয়েছে। ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছে উনি লজ্জিত। আর কি, রাগ পুষে রাখলে সম্পর্ক নষ্ট হয়, আর রাগ মাটি করতে পারলে সম্পর্ক সুন্দর হয়। আমার বাবা বলে। ইতি মুখ বাঁকিয়ে চলে যেতে নেয়। আনোয়ার বলে ওঠে, আপনাকেও আমাদের সাথে যেতে হবে। ইতি তেতে উঠে বলে, আপনার বাড়িতে আমি কখনো পা ফেলবো না। আপনাদের মতো বড়লোক আমি পায়ের তলায় রাখি। আমাকে অপমান করছিলেন, আমি সহজে ভুলে যাব? বাপ মেয়ে মতো নির্লজ্জ আমি না, বলে ইতি চলে যায়। আশা দীর্ঘশ্বাস ফেলে।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
ছেলে মেয়ের কোথায় এনে দাঁড় করালো তাকে। মায়ের সম্মানের কথা একবারও ভাবলো না। মেয়ে মায়ে অপমান করালো ওরা, মাকে অপমান করালো ওরা। সব দোষ এই তন্নির, তার সুখের সংসারে আগুন লাগিয়েছে এই মেয়েটা। আনোয়ার তন্নিকে বলে, মা রেডি হয়ে এসো, অথই তোমাকে ছাড়া বিয়েই করবে না। তোমাকে খুব ভালোবাসে মেয়েটা, তোমার জন্য সব করতে পারে। নিজের ভাইয়ের সাথেও ঝামেলা করছে, তার জন্য হলেও তোমার যাওয়া উচিত। তন্নি কথা বলে না, চুপচাপ রুমে চলে যায়। সে যাবে তার অথইয়ের জন্য। এইটুকু আত্মসম্মানবোধ বিসর্জন দিলে যদি কিছু আপন মানুষদের আবারও আগের রূপে ফিরে যা ফিরে পাওয়া যায় তাতে ক্ষতি কি? লোক না সবাই নির্লজ্জ। ভালোবাসা ভালোবাসা একটু নির্লজ্জ হতেই হয়। ভালোবাসার মানুষদের একটুখানি সুখ দেওয়ার জন্য আত্মসম্মান বিসর্জন দেওয়াই যায়। তো শুধু দরজার দিকে তাকাচ্ছে, কখন আসবে তার তন্নি। তন্নির সাথে ম্যাচিং করে শাড়ি পরবে আজকে। অর্ণব তিনজনের জন্যই শাড়ি কিনে কিনে এনেছে। আবার সাগরের বাবাও শাড়ি গহনা পাঠিয়েছে। অর্ণব সোফায় বসে ফোন ঘাঁটছে। সাগরও রওনা দিয়েছে। তন্নি কখন আসবে? গতকাল সাজানো বাসর এখনো একইভাবে আছে, ফুলগুলো শুকায়নি। অথইকে এত ছটফট করতে দেখে অর্ণব বিরক্ত হয়। ওই তেলাপোকা, আমার বউ আসলে একদম সাথে সাথে ঘেঁষবি না, আমাকে প্রাইভেসি দিবি। অথই মুখ বাঁকিয়ে অর্ণবের পাশে গিয়ে বসে। তোর বউ আসছে না, আমার জান আসছে। আমি তো ভেবেই ফেলছি আজকে আমি আর তন্নি থাকবো সারা রাত, জন গল্প করব। ইস, কতদিন পরে। অর্ণবের হাত থেকে ঠাস করে ফোনটা পড়ে যায়। সে বড় বড় চোখ কটে তাকিয়ে থাকে তাকিয়ে আছে অথইয়ের দিকে, যেন অথই কোনো বড় ধরনের ক্রাইম করে ফেলছে। অথই ভেংচি কাটে, তোর এই হাবাগোবা রিয়াকশন আমার সামনে দেখাবি না তন্নি, আমার মানে আমারই, তোর বিয়েই দিচ্ছি প্রাইভেসির আশায়। তখনই গাড়ির শব্দ হয়। অথই শাড়ি শাড়ি উঁচু করে এক দৌড় দেয়, এক দৌড়ে গাড়ির সামনে গিয়ে দাঁড়ায় আর ভেতরে ভেতর থেকে বেরিয়ে আসে সাগর। অথই লজ্জায় মাথা নিচু করে ফেলে। সালমা হেসে ফেলে, বর দেখতে বউ সবার আগে চলে আসছে। লজ্জায় অথইয়ের মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছে। অর্ণবও এগিয়ে এসেছিল, সে অথইয়ের অবস্থা দেখে হাসতে হাসতে শেষ। সাগর গম্ভীর গলায় বলে, এত দৌড়াদৌড়ি করার কি আছে? পড়ে গিয়ে হাত পা ভাঙার ইচ্ছা নাকি? অর্ণব এগিয়ে এসে অথইয়ের মাথায় টোকা দেয়, তারপর বলে, ওর বর হাত পা ভেঙে মাথায় ব্যান্ডেজ করে আছে, তাই ওরও ইচ্ছা হইছে পা ভেঙে বরের পাশে বসে থাকার, তাই না টিম টিম? মা হেসে ফেলে। অথই চিমটি কাটে অর্ণবের হাতে। সাগর গম্ভীর চোখে অথইয়ের দিকে তাকিয়ে হাঁটতে থাকে। তখনই আরেকটা গাড়ি চলে আসে, সেখান থেকে বেরিয়ে আসে আনোয়ার, তারপর বের হয় তন্নি। অথই তন্নিকে দেখে দৌড়ে যায়, জাপটে জড়িয়ে ধরে তন্নিকে, ফুপিয়ে কেঁদে উঠে অথই। আমি ভেবেছিলাম তুই আসবি না, কাঁদতে কাঁদতে বলতে থাকে অথই। তন্নি অথইয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, চোখের পানি মুছে দেয়। তোর জন্য আমাকে আসতেই হতো জান। আশা বড় বড় পা ফেলে ভেতরে চলে যায়। আনোয়ার বউয়ের পেছনে যায়। অথইয়ের কান্না থামতেই অর্ণব গিয়ে পেছনে দাঁড়ায়। ইডিয়েটের মতো কান্না না করে ভেতরে যা, সাগর তোর জন্য ওয়েট করছে। চল। তন্নির হাত ধরে বলে অথই। অর্ণব তন্নির আরেকটা হাত ধরে, তুই যা, ও আসছে। অথই ছোট ছোট চোখ করে তাকায় অর্ণবের দিকে। প্রাইভেসি। অর্ণব হেসে অথইয়ের কপালে চুমু দিয়ে দেয়, আমার কাজী নজরুল ইসলাম, তোর বাচ্চার নাম ঠিক করে দিবনি আমি। অথই হাসতে হাসতে চলে যায়। তন্নি আলতো করে থাপ্পড় দেয় অর্ণবের পিঠে। অর্ণব হুট করে কোলে তুলে নেয় তন্নিকে। তন্নি বড় বড় চোখ করে খামচে ধরে অর্ণবের শার্টের কলার। এই এই তাতানের পাপা, নামিয়ে দিন, কেউ দেখে ফেললে প্লিজ। অর্ণব তন্নির নাকে নিজের নাক ঘষে, অনির মাম্মা একটু রোমান্টিক হও, এভাবে জীবন চলছে না। তন্নি চুল টেনে দেয় অর্ণবের, শয়তানের নানা। একটা সামাজিক বন্ধন, দুটি মানুষের সারা জীবন একসাথে থাকার পাকাপোক্ত প্রতিশ্রুতি হচ্ছে বিয়ে। সেই বিয়েটা যদি হয় প্রিয় মানুষের সাথে, তাহলে নিজেকে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি মনে হয় না? মনে হয় সব পেয়ে গেলাম। সাগরের পাশে বসে সাগরের দিকে তাকিয়ে ভাবছে অথই, কিন্তু সাগরের দৃষ্টি খানিকটা দূরে দাঁড়িয়ে থাকা তন্নির দিকে। মেয়েটাকে সে আগেই হারিয়ে ফেলছে, আজকে থেকে নিজেকেও হারিয়ে ফেললো। দুজনের রাস্তা দুদিকে চলে গেল, তবে সারা জীবন একটা আফসোস থেকে যাবে, অসম্ভব ভালোবেসেও ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললো, মোনাজাতে চেয়েও তাকে পেল না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো এটাতেই ভালো হবে, কিন্তু মনটা তো মানতে চায় না।
নিষিদ্ধ ইচ্ছা মনটাতে মাতিয়ে রাখা, দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া। এই শেষ সময়ে এসে একটা প্রশ্ন সাগরের মনে জাগে জেগে ওঠে, আল্লাহ যার জন্য যাকে বানায়নি তার জন্য তার মনে এত মায়া কেন দিয়েছে? যদিও এটা আমি আরো এক বছর আগে টিকটকে কন্টেন্ট বানায় রাখছি, যাই হোক, তার জন্যই কেন মনটা কাঁদে? কেন এলোমেলো হলো সবটা? কেন ভেঙে গেল স্বপ্নগুলো? তন্নি সাগরের দৃষ্টি খেয়াল করে সরে যায়, আর্থির পাশে গিয়ে বসে, যেখান থেকে সাগর সাগরকে দেখা যাচ্ছে না। তন্নির মনে সাগরের জন্য ফিলিংস কখনোই ছিল না, সাগরকে কখনো ওই চোখে দেখেইনি, এটা চিন্তাও করেনি। অথইয়ের খারাপ লাগে, এই প্রথমবার প্রিয় বান্ধবীকে হিংসা হচ্ছে। তন্নিকে কেন ভালোবাসলো, অথইকে কেন ভালোবাসলো না? দীর্ঘশ্বাস ফেলে অথই, ভালো না বাসলো শুধু একটুখানি কাছাকাছি থাকলেই হবে, একটু কেয়ার করলেই হবে, সারা জীবন প্রাণ ভরে দেখতে দিলেই হবে, আর কি চাই? থাক না কিছু জিনিস না পাওয়া, এক জীবনে সব পেয়ে গেলে আফসোস করবো কি নিয়া। গাইস, এইটাও আমি ছয় মাস আগে টিকটকে আপলোড দিছি। যাই হোক, বিয়েটা সাদামাটা ভাবেই হয়ে যায়। রেজিস্ট্রি পেপারে সাইন করে কবুল বলেই বিয়েটা শেষ হয়। অথই শুকরিয়া আদায় করে ফাইনালি সে তার ভালোবাসার মানুষটিকে পেয়ে গেল। খোদা, আমি কবে পামু? সাগরের বসে থাকতে কষ্ট হচ্ছে, মাথাটা বেশি ঝিমঝিম করছে। তার পাশে অথই বসে। সাগর অথইয়ের দিকে না তাকিয়ে বলে, আমি একটু রেস্ট নিতে চাই। অথই বিচলিত হয়ে ওঠে, খারাপ লাগছে, কোথায় ব্যথা করছে, বাবাকে বলবো? I am okay, just মাথাটা ঝিমঝিম করছে। আচ্ছা চলুন তাহলে। অথই সাগরকে নিয়ে নিজের রুমে যায়। এমনিতে অথই বেশ গোছালো, তবুও সাগরের জন্য একটু বেশি পরিপাটি করছে সবকিছু। সাগর একবার কথায় কথায় বলছিল গোলাপি তার পছন্দ, সেই কথা অনুযায়ী অথই পুরো রুম গোলাপি বানিয়ে ফেলছে। কিন্তু ওইটা তো আস্তাকুর। দেয়াল থেকে শুরু করে বিছানার চাদর সব জায়গায় লাগিয়েছে গোলাপির ছোঁয়া। পুরো রুম চোখ বুলিয়ে সাগর মুচকি হাসে। মেয়েটা একটু বেশিই পাগল, এটা ভালোবাসার জন্য নাকি মোহ পড়ে জানা নেই, তবে এটা মোহই হবে। ভালোবাসা কি আর এত সহজে হয়ে যায়? সাগর বিছানায় বসে, অথই সাগরের পাশে বসে। মাথা টিপে দিব? নো নিড, তুমি যেতে পারো। অথই একটু অপমানিত হলেও যায় না। বুঝতেই পারছে সাগরের মাথাটা একটু বেশি ব্যথা করছে। আলতো করে চুল চুলে হাত দিয়ে বুলিয়ে দিলে কমে যেতে পারে বা একটু আরাম লাগতে পারে। নির্লজ্জ অথই আবারও বলে ওঠে, বসে কেন, শুয়ে শুয়ে পড়ুন না, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, একটু হলেও আরাম পাবেন। সাগর অথইয়ের দিকে তাকায়, ঠোঁট প্রসারিত করে একটু হাসার চেষ্টা করে বলে, লাগবে না অথই, তুমি রেস্ট নাও, তোমাকে দেখেও ক্লান্ত মনে হচ্ছে, খাওনি বোধহয় কিছু। অথই মাথা নিচু করে লাজুক হাসে। লোকটা সত্যি অসাধারণ, ঠিক বুঝে গেল খায়নি। অথই তো আর অথৈ তো আর তন্নির জন্যই অপেক্ষা করছিল, তার তন্নির জন্যই অপেক্ষা করছিল একসাথে খাবে বলে, কিন্তু মুখ ফুটে বললে কি করে, বলবে কি করে, লজ্জা পাবে যে। তবু রিনরিনিয়ে বলে, আপনার মাথা ব্যথা কমলে সবাই মিলে একসাথে খাবো। সাগরের মুখটা সাধারণের চেয়ে একটু বেশি কালো হয় হয়ে যায়। আবার তন্নি, একসাথে খেতে হবে? এখন থেকে প্রতি পদে পদে তন্নির মুখোমুখি হতে হবে। সাগর আর কথা বাড়ায় না, বিছানায় গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলে। অথৈ মাথার কাছে বসে নরম নরম হাতে আলতো করে চুল টানতে থাকে। বেশ আরাম লাগছে সাগরের, তবুও মুখ দিয়ে বলে না। অথৈ এক দৃষ্টিতে শুকনো মুখটার দিকে তাকিয়ে মাথা টিপতেই থাকে। একদিনে মুখটা পুরো শুকিয়ে গেছে, একটু অন্যরকম লাগছে, কিন্তু তবুও ভালো লাগছে, বরং একটু বেশি ভালো লাগছে। কারণ এই মানুষটা তার স্বামী, সারা জীবন তার সাথে থাকার থাকার টিকিট পেয়ে গেছে। তুমি খুশি তো অথৈ? সাগর হঠাৎ করে হঠাৎ করা প্রশ্ন চমকে ওঠে অথৈ। সে সাগরের মাথা থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসে। সাগর চোখ খুলে তাকায় অথৈয়ের দিকে। মেয়েটা সুন্দর, একটু বেশি সুন্দর। আমাকে একটু সময় দিও অথৈ, ভুল বুঝো না। তন্নিকে হিংসা করো না, আমার জন্য অ্যাটলিস্ট তোমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট করো না। আমি সবটা ঠিক করে দিব, জাস্ট একটু সময়ের প্রয়োজন। সবে একটা ধাক্কা সামলে উঠলাম তো। অথৈ মুচকি হাসে, তন্নিকে হিংসা করার প্রশ্নই ওঠে না। আমার ভালোবাসার মানুষটিকে আপনি ভালোবাসেন, এতে আমি সত্যিই খুশি। আমি সারা জীবন আপনাকে আর তন্নিকে নিয়ে ভালো থাকবো, হ্যাপি থাকবো, আর কিছু চাই না। সাগর মুচকি হাসে, হাত বাড়িয়ে অথৈয়ের নাক টেনে দেয়। তোমার মাথা থেকে একটুখানি বুদ্ধি তোমার পাগল ভাইকে দিও, সেও তন্নির ব্যাপারে বেশ লয়াল, কিন্তু বেপরোয়া। এভাবে ভালো আমার ভাই, সবাই তো সভ্য প্রেমিক, আমার ভাই না হয় একটু বেপরোয়া প্রেমিক হলো। তন্নি আশা বেগমের হাতে হাতে সাহায্য করছে, কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। তন্নিরও ওনার সাথে কথা বলার খুব বেশি ইচ্ছা নেই, এখানে আসতো না, শুধুমাত্র বয়স্ক মানুষ এত কিছু একা একা করতে গিয়ে হাঁপিয়ে উঠবে তাই এসেছে। আর্থিও এসেছিল, কিন্তু তার বর কল করছে, সে চলে গেছে। খাবার গোছানো প্রায় শেষ, তখন তন্নি চলে যায়। অর্ণব অর্ণবকে দেখে না অনেকক্ষণ হলো, কোথায় গেল লোকটা? এমনিতে তো সারাক্ষণ পেছনে পেছনে ঘুরতে থাকে, দুষ্টামি করতে থাকে, তাহলে আজকে কোথায় গেল? রেগে গেল নাকি লোকটা? তন্নি অর্ণবকে খুঁজতে খুঁজতে অর্ণবের রুমে চলে আসে। এত সুন্দর করে সাজানো দেখে মুচকি হাসে। লোকটা আসলে একটা পাগল, না হলে কি বউ আসার খবর নেই বাসর সাজিয়ে বসে থাকতে পারে? খাটের পাশে তন্নির চোখ যেতে চমকে ওঠে, কারণ ওইখানে অর্ণব আর তার একটা কাপল পিক, যেখানে অর্ণব তার দিকে তাকিয়ে আছে আর সে আকাশের দিকে। দুজনকে সুন্দর লাগছে। পিকটা অর্ণবের বার্থডের দিনকার। ব্যালকনি থেকে অর্ণবের কথার আওয়াজ আসছে। তন্নি মুচকে এসে সেদিকে এগিয়ে যায়, কিন্তু কিছু কথা কানে আসতেই থেমে যায়।
অর্ণব ফোনে বলছে, অর্ণব চৌধুরী ফেলে দেওয়ার জিনিস কুড়িয়ে নেয় না। তুমি কি ভেবেছিলে আমাকে অপশন হিসাবে রাখবে আর আমি জানবো না? আর জানলেও তোমাকে নিয়েই পড়ে থাকবো? ওপাশ থেকে কিছু কিছু বলার পরে অর্ণব বলে, তন্নিকে আমি ভালোবাসি। আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মানুষ হচ্ছে আমার তন আমার অনির মাম্মা, মিস ওয়ার্ল্ড সে আমার সে আমার তাকে ছেড়ে দেওয়ার মতো অনেকগুলো কারণ আছে, কিন্তু আমি সেসব দেখব না। আর তন্নির সম্পর্কে আমি অন্য কারো থেকে কিছু শুনবো না। She is my wife. তার সম্পর্কে কিছু বলতে হলে দশবার ভেবে বলতে হবে, না হলে জিভ টেনে ছিঁড়ে দিব।